শ্বশুরবাড়ি ছেলেদের জন্য মধুর হাড়ি হইলেও কিন্তু আমাদের মেয়েদের জন্য বাবার বাড়িটাই আমাদের মধুর হাড়ি। এই তো বাবার বাড়িতে কিন্তু আজকে সবাই মিলেমিশে এত বড় এক হাঁড়ি ভালোবাসা রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এত বড় এক হাঁড়ি ভালোবাসা খাওয়ার জন্য কি লাগবে বলেন তো? এত বড় এক হাঁড়ি ভালোবাসা খাওয়ার জন্য লাগবে হইতেছে এরকম মজার মজার সালাদ। আর এই যে এত বড় এক হাঁড়ি ভালোবাসা রান্না করার জন্য কিন্তু মাংসটাও মেরিনেট করে আগেই রেখে দিলাম। আর এই যে মধুর হাঁড়ির ভিতরে কি কি ঢুকবে, এত বড় বড় কিন্তু ডিমও ঢুকবে। সবার প্রথমেই ভাবলাম আগে ডিমগুলো সিদ্ধ করে নেই। তো ডিমগুলো কিন্তু একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি। আর ডিমগুলো সিদ্ধ করার সময় মনে মনে এত ভয় পাইতেছিলাম, ভাবতেছিলাম আল্লাহ না জানি আজকে ডিম ছিলতে না পারি। কারণ কি হয় জানেন, কারণ সব সময় দেখা যায় কি বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় বা বাড়িতে যদি কোনো মেহমান আসে, সব সময় আমার ডিম জীবনও ছিলে না। আমার ডিম না, সরি, মুরগির ডিম বা হাঁসের ডিম, যেই ডিমই আমি রান্না করি না কেন। যাই হোক, ডিমগুলো কিন্তু আজকে সুন্দর করে বেছে নিছি আমি আর আমার ছোট ভাই মিলে। তো এই দিক দিয়ে কিন্তু বাবাও বাজার থেকে এসে হাজির হইয়া গেছে। এই তো প্রথমে ডিমগুলো একটু ভাজা ভাজি করে নিব আর কি। তো ডিম ওইরকম ভাজবো না, হালকা করে একটু ভাজবো। যেহেতু আজকে এক হাঁড়ি ভালোবাসা রান্না করতেছি, ভালোবাসার সাথে কিন্তু মানে এত বড় এক হাঁড়ি ভালোবাসার সাথে ডিম না হলে কিন্তু একদমই হবে না। তো ভালোবাসাটা হইতেছে বিরিয়ানি, আমরা কিন্তু বিরিয়ানি রে ভালোবাসাই বলি, যেহেতু আমরা বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করি। এই তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর এলাচি, তেজপাতা, দারচিনি আর কি গরম মশলা দিয়ে ভালো করে একদম ঘুটানটা করে তারপর দিয়ে দিলাম হইতেছে আদা রসুন পেস্ট। একটু বেশি করেই দিছি যেহেতু আজকে বেশি পরিমাণে রান্না বান্না করবো। তো আজকে কিন্তু শুধু আমরাই খাবো না, আজকে আর কি আমি চেষ্টা করছি যে মসজিদে একটু মানে খাবার পাঠাইতে। তো এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের আর কি, তো বেশ কিছুদিন আগের বলতে রোজার মধ্যে আর কি। তো রোজার সময় ভাবলাম যে একটু মসজিদে ইফতারি দেই আর কি, আমার যতটুকু সাধ্যে কুলায়। শুধু বিরিয়ানি দিব না, সঙ্গে কিন্তু আরো কিছু রেখেছি। যাই হোক, মশলাগুলো একদম ভালো করে কষাইয়া তারপর এখন মাংসগুলো দিয়ে দিলাম। আর একটু বেশি করে কাঁচামরিচ দিব, যেহেতু একদমই শুকনা মরিচ দেইনি। এই তো আলুও দিয়ে দিলাম, আলু না হলে তো একদমই চলে না। ভাবতেছিলাম যে ভেজে দিব, তারপর আবার চিন্তা করলাম যে না থাক, আজকে আর ভেজে দিব না। যাই হোক, পরিমাণ মতো দুধ দিয়ে এখন শুধু নাড়াচাড়া করে নামিয়ে নেয়ার পালা। এটা বেশিক্ষণ রান্না করব না, কারণ এটা কিন্তু মানে বেশিক্ষণ লাগবে না রান্না করতে। আর বেশি রান্না করতে গেলে দেখা যাবে আবার মাংস একদম খুলে খুলে যাবে। দেখে তো মনে হইতেছে ছোট্ট একটা কড়াই, কিন্তু না, এটা কিন্তু বিশাল বড় একটা কড়াই। এখানে কিন্তু অনেকগুলা রান্না করা হইতেছিল, কিন্তু কেন জানি মনে হইতেছে ক্যামেরার মধ্যে এই ছোট্ট একটা কড়াই। যাই হোক, আজকে কিন্তু সবাই মিলেমিশে কাজকর্ম করছি আর কি। এইভাবে সবাই মিলেমিশে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দিক দিয়ে আমার বাবা আর আমার ছোট বোন দুইজন মিলে এই যে বিরিয়ানির সাথে আর যা যা দিব সেগুলো কেটে কুটে রেডি করে নিতেছিল। তো এই দিক দিয়ে দেখি এই যে মা দিয়ে দিছে ডালডা। তো আমাদের এলাকাতে কিন্তু খিচুড়িতে বা বিরিয়ানিতে কিন্তু এরকম ডালডা ইউজ করা হয়। আর সবার লাস্টে হইতেছে দেয় এতগুলা ঘি। যাই হোক, এরকম বড় পাতিলে যখন রান্না বান্না করা হয় না তখন মানে অন্য লেভেলের একটা মজা লাগে। আর আজকের বিরিয়ানিটা কি যে মজা হইছে, মানে আজকের না যদিও আর কি কিছুদিন আগের ছিল। যাই হোক, মনে হইতেছে ইস যদি আবার এখন খেতে পারতাম। এই তো এত বড় পাতিলে রান্না করলে মানে যখন রান্না করে তখন দেখতেও কিন্তু অনেক বেশি ভাল লাগে। আর বাবার বাড়িতে গেলে এমনিতেও যেটাই খাই না কেন সেটাই কেন যে এত ভাল লাগে বুঝি না। এই তো এই দিক দিয়া বাহিরে রান্না করা হইতেছিল, আর এই দিক দিয়া ঘরের ভিতরে আর কি বিরিয়ানির সাথে আর যা যা দিব সেইগুলো রেডি করে নেওয়া হইতেছিল। মানে সবাই মিলে যেহেতু কাজ করতেছিলাম একটু তাড়াহুড়া করেই করতেছিলাম, কারণ ইফতারির ওইরকম টাইম ছিল না। আর আমি আসলে সব ক্লিপ নিতে পারিনি আর কি, তারপরে যতটুকু পারছি ততটুকুই নিয়ে রাখছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করব বলে। যাই হোক, ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।